আজ শুনবেন ট্রেনে কাটা লাশ, রচনায় তানভীর আহমেদ। কলকাতা শহর। রাত তখন বারোটা ছুঁই ছুঁই। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আমি অপেক্ষা করছি একটি শেষ রাতের লোকাল ট্রেনের জন্য। আমার নাম রুদ্রনীল। পেশায় লেখক, ভৌতিক আর রহস্য গল্পই বেশি লিখি। সম্প্রতি এক নতুন উপন্যাসের ভাবনা মাথায় ঘুরছে, কিন্তু কিছুতেই গল্প জমছে না। তাই হঠাৎ মাথায় এলো, একটু বাইরে যাই। মানুষের বাস্তব অভিজ্ঞতা, স্টেশন, রাত, ট্রেন, এই সবের মাঝে কিছু একটা খুঁজে পাওয়া যাবে হয়তো। লোকাল ট্রেন ঢুকল বারোটা বেজে দশ মিনিটে। কামরায় মানুষ হাতে গোনা। বাতি ম্লান, জানালার কাঁচ ভেজা, বাইরে হালকা কুয়াশা জমে উঠেছে। ট্রেনে উঠে একটা ফাঁকা জানালার পাশে বসে পড়লাম। বুকের মধ্যে হালকা অস্বস্তি, কিন্তু কারণ বুঝতে পারছিলাম না। ট্রেন চলতে শুরু করল। ধাতব চাকার ঘর্ষণের শব্দ, হালকা দুলুনির সাথে সাথে চারপাশ যেন নীরব হয়ে উঠল। সহযাত্রীদের মুখেও একটা অদ্ভুত স্তব্ধতা। হঠাৎই বিপরীত দিকের দরজা দিয়ে এক বৃদ্ধ উঠে এলেন। মুখে ঘন দাড়ি, চোখ দুটি ভয়াবহ রকমের স্থির, যেন কিছুর গভীর স্মৃতি লুকানো। আমার দিকে তাকিয়ে বললেন,
তুমি লিখো, তাই না?
আমি অবাক হলাম। হ্যাঁ। আপনি জানলেন কি করে?
আজ রাতে যা দেখবে লিখে রেখো, কারণ কাল সকালে হয়তো আর লিখতে পারবে না।
বৃদ্ধ ট্রেনের এক প্রান্তে হেঁটে চলে গেলেন। আমি উঠে দাঁড়াতে যাব, এমন সময় হঠাৎ ট্রেনের নিচ দিয়ে একটা ভারী কিছু গড়িয়ে যাওয়ার আওয়াজ। তারপরেই কামরার বাতি নিভে গেল। বাতি নিভে গেলেও ট্রেন থামে না। অন্ধকারে বসে আছি, বুক ধড়ফড় করছে। কেউ একজন ফিসফিস করে বলল, আবার লাশ পড়ল, ট্রেনে কাটা লাশ। আমার সামনে বসা এক যুবক ফিসফিস করে উঠল, তুমি জানো না, এই ট্রেনেই প্রতি বৃহস্পতিবার একজন করে মানুষ কাটা পড়ে। গত ছয় মাসে কেউ খুঁজেও পায়নি কার লাশ। হঠাৎই ট্রেনের মেঝের নিচ থেকে রক্তের মতো একটা তরল পদার্থ জিয়ে পড়তে লাগল। আমি হাত লাগালাম, উষ্ণঘন লাল রক্ত। আমি চেঁচাতে যাব, ঠিক তখনই ট্রেন থেমে গেল একটা অজানা স্টেশনে, যেখানে কোনো নাম নেই, আলো নেই। শুধু একটা সাদা পোশাক পরা নারী দাঁড়িয়ে আছে। তার মুখে ছিল না কোনো চিহ্ন, মুখটাই নেই। তিনি হাত বাড়ালেন আমার দিকে।
সঙ্গে সঙ্গে আমি জ্ঞান হারালাম। পরের দিন সকালে আমি জ্ঞান ফেরার পরে নিজেকে খুঁজে পেলাম শিয়ালদা রেল পুলিশ স্টেশনে। আমাকে উদ্ধার করা হয়েছিল হাওড়া মিনাখা রোডের মাঝখান থেকে। পাশে কাটা অবস্থায় পাওয়া গেছে এক অচেনা লোকের লাশ। পুলিশ জিজ্ঞেস করল,
আপনি ট্রেনে ছিলেন? আপনি জানেন প্রতি সপ্তাহে এই ট্রেনে কাটা লাশ পাওয়া যাচ্ছে?
আমি মাথা নাড়লাম। মুখে কোনো শব্দ নেই। শুধু মনে হচ্ছিল সেই বৃদ্ধ যা বলেছিল, আজ যা দেখবে লিখে রেখো, কারণ কাল সকালে হয়তো আর লিখতে পারবে না। আমি সেই রাতের সব লিখে রাখলাম। কিন্তু লেখার পর প্রতিদিন দেখি শেষ পৃষ্ঠাটা ছিঁড়ে গেছে। কেউ যেন চায় না আমি শেষ করি এই উপন্যাস। কেউ যেন চায় ট্রেনে কাটা লাশ সত্যি হয়ে উঠুক। ঘটনার পেছনের রহস্য, কাটা লাশের আত্মা ও একটি পুরনো আত্মঘাতী তান্ত্রিক, সবকিছু জড়িয়ে পড়ে এই ট্রেনের অন্ধকার ইতিহাসে। পরদিন দুপুরে আমি বাড়ি ফিরে এলাম। শরীর কাঁপছিল, জ্বর এসে গেছে, কিন্তু ঘুমাতে পারছিলাম না। চোখ বন্ধ করলেই সেই মুখহীন মেয়েটা, সেই রক্ত, সেই গলায় শোনা হাহাকার। লেখার টেবিলে বসলাম। কিছু লিখতে পারছিলাম না। খাতা খুলে দেখি যেখানে শেষ করেছিলাম সেই পৃষ্ঠাটা আবার ছিঁড়ে গেছে। শুধু একটা লাইন লেখা, তুই এখন টিকিট কেটেছিস, এবার নামা যাবে না। আমি আঁতকে উঠলাম। তখনই দরজায় কলিং বেল বাজল। একজন টিকিট চেকার দাঁড়িয়ে বলল,
রুদ্রনীল বাবু, আপনার নামের একটা টিকিট কাটা হয়েছে আজ রাত বারো দশের মিনাখা লোকাল ট্রেনে। এটা আপনার।
আমি মাথা নাড়ালাম। আমি তো কোনো টিকিট কাটিনি। সে হেসে বলল,
আপনি না কাটলেও কেউ কেটে দিয়েছে। ট্রেনে উঠতেই হবে, না হলে আপনাকে নামিয়ে আনা হবে। যাত্রী আপনি, ভাড়াও মিটে গেছে।
টিকিটটা হাতে দিয়ে চলে গেল। টিকিটে লেখা ছিল, রুদ্রনীল, কামরা ছয়, জানালার পাশের সিট, শুধু যাত্রা, ফিরে আসা নয়। আমি জানতাম এবার যাত্রাটা শেষ হবে না, শেষ হবে আমি।